নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তো প্রথমেই সকলকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, একটি বিয়ে খেতে। তো দেখুন, সেই জন্য এখন গিফট প্যাকিং করতে বসে গেছি। তো এর মধ্যে আছে একটা প্রেশার কুকার আছে, তো কুকারটাকে ভাবলাম একটু প্যাকিং করে নিই। বাড়িতেই বসে বসে র্যাপার র্যাপিং পেপার কিনে নিয়ে এসে সেটা নিয়ে বাড়িতেই বসে গেছি করতে। তো যদি এগুলো করার খুব অভ্যাস নেই, একবার এদিক একবার ওদিক এ করে করে বহু কষ্টে এটা করে নিচ্ছি। আর তারপরে সব থেকে বেশি কঠিন কাজ হচ্ছে ওই টেপ, সেলো টেপ থেকে ওই টেপটা খুঁজে খুঁজে বের করে, একবার এদিক একবার ওদিক নখে করে খুঁটে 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 অনেক টাইম লাগে। আমি তো পারিই না ওরকম করে করতে, যা হোক অনেক ইয়ে করে খুঁজে খুঁজে বের করে এ করে নিয়ে নিলাম। এবার তারপরে এটাকে লাগিয়ে সেট করে নিয়ে যাব বিয়ে খেতে। যদিও আমাদের বাঙালিদের কার্তিক মাসে বিয়ে হয় না, কিন্তু এখানে হয়, তাই আমি যাচ্ছি কালী পুজোর আগের দিন বিয়ে খেতে। মাঝে মাঝে এরকম বিয়ে টিয়ে হলে মন্দ হয় না, খাওয়া দাওয়াটা বেশ জোরতাল হয়ে যায়। তো সাজ সাজুগুজুটা হয়, না হলে তো আবার আলমারির কাপড়গুলো পরে পরে কাঁদবে যে মালিক আছে আছে না মরেছে কে জানে, কোনো দিন খবরই নেই, বের করে হয় না। তো তারপরে দেখুন এক সাইডে এটা কিন্তু এক এটা এক কালার ওটা এক কালার হয়ে গেল, মানে এনেছিল দুটো, আমি ভাবলাম এটা আবার একটু পরে আছে, ওটাকে আবার পুরোটা দিয়ে দিয়ে দেবো, তাই ভাবলাম ওটা রেখে দিয়ে ওটা অন্য একদিন অন্য কারোর ইয়েতে কাজে লেগে যাবে, অন্য কিছু গিফট প্যাকিং করতে। তো এটা অন্য কালার হলো তা কী হলো, তাই না? ঢাকা নিয়ে কথা, সে কালার নিয়ে কী কী আসে যায়। তো যাই হোক এরকম করে লাগিয়ে দিলাম ঠেলে ঠুলে কোনো রকমে আমার ঢাকা হয়ে হয়ে গেল, ব্যাস। এবার এটাকে ক্যারি প্যাকেটে ভরে নেবো, নিয়ে চলে যাব। তো কোনো রকমে সেদিক ওদিক করে একটু ডিসকালার হয়ে গেছে, তো কী হয়েছে, লাগিয়ে নিলাম বসে বসে সময় এ করে করে। তো সবথেকে কঠিন কাজ হচ্ছে কি এই যে সেলো টেপ থেকে সেলো টেপের টেপের মুখটা খুঁজে বের করা। তো আমার গ্যাসটা খারাপ হয়ে গিয়েছিলো, তো সেটা আজ কত মশাই আজকে সানডে বলে ঠিক করে দিল। তারপরে এই যে সবার স্নান টান করে রেডি হওয়া হয়ে গেছে, এবার বেরোবো, সবাই রেডি হয়ে গেছি, এবার যাব সেই বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে হয়েছে কামাক্ষা মন্দিরে বিয়ে হচ্ছে। তো মন্দিরে তো আগের দিন এসেছিলাম, বাবা মামা সবাই এসেছিলো, সবাইকে নিয়ে এসেছিলাম। তো আজকে আর মন্দিরে যেমন আজকে মন্দিরের সাইড দিয়ে বিয়ে বাড়ি যাবো। দেখুন আজকে সানডে বলে মন্দির কীরকম ভিড় দেখুন, এখন দুপুরবেলা হয়ে গেছে তাতেই প্রচণ্ড ভিড়, এখন একটা বাজছে, সাংঘাতিক ভিড় আছে। তো ইয়ের বাইরে এসে এখানে এসে দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে তো বুঝতে পারছিলাম কোন বাড়িতে বিয়ে আছে। তারপর আবার আমাদের বরকে ফোন করা হলো, বিয়ের পাত্রকে পাত্রকে ফোন করার পরে সে বিয়ে হয়ে গেছে। তারপরে সে এসে আবার আমাদেরকে নিয়ে গেল। এসে বসে গেছি গিলতে, যা পাচ্ছি তাই খাচ্ছি, চা এটা সেটা। আর এই যে বিয়ের কোণে বসে আছে, বিয়ে হয়ে হয়ে গেছে, নতুন বউ, নতুন বউ পাশে বসে ফোনে ব্যস্ত আছে। ও তারপরে আমরা কিছুক্ষণ বসার পরে বললাম যাই একটু পাশে মায়ের মন্দিরের কাছে এসছি, আর মাকে একটু প্রণাম করতে যাবো না, তাই ভাবলাম আমরা প্রথমে যাই, মাকে একটু প্রণাম করে আসি, তারপরে এসে খেতে বসবো। তো সেই জন্য হাত পা ধুয়ে চলে এলাম মায়ের মন্দিরে।
আজকে যেহেতু রবিবার, তো আজকে ভিড় প্রচণ্ড আছে। আজকে বিয়েও আছে অনেক, দেখছি অনেকের বিয়ে হচ্ছে আজকে। আমরা যদিও বিয়ে দেখতে পাইনি, কারণ আমরা একটু দেরি করে এসেছি। তো এসে সেই আকাঙ্ক্ষিত ইয়ে বসে পড়েছি ভোজনে, পেট পেট পুজো করতে। তো পেট পুজো করতে সবাই মিলে চারজন মিলে আমরা বসেছি। বসে এই যে ভাত আছে, একটা তরকারি আছে, ডালটা দেয়নি, ডালটা দিচ্ছে, আর তার সাথে আছে একটা বেগনি নিয়ে এগুলো আগে খেয়ে, আর তারপরে সেই আকাঙ্ক্ষিত জিনিস খাসির মাংস আর মাছটা ছিল দুর্দান্ত খেতে হয়েছিল। মাছটা মাংসটাও প্রচুর হয়েছে, সুন্দর, মানে কি বলবো ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি তো খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, ওরা কৃষ্ণেন্দু খেতে পারছে না, সবাই আমার পাতে তুলে দিচ্ছে আর আমি গিলতে ব্যস্ত। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার দাঁতের ফাঁকে মাংস বের করতে করতে দাঁত খুঁটতে খুঁটতে এবার যাচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ, আর থেকেই কী করব, পেট পুজো শেষ হয়ে গেছে, মানে এবার বাড়ি চললাম। তো আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর হেলমেটের ইয়েটা লাগানোর আর আমার আর সময় হয়নি, ওই খুলে নিয়ে চলে যাচ্ছি। আর আজকে রোদটা ভীষণ সুন্দর, আজ এমনিতেই গিয়ে গেলাম, খেলাম, পুজো দিয়ে গিয়ে দেখলাম, চলে এলাম, ব্যাস হয়ে গেল। তো এই যে বাড়ি চলে এসেছি, আর কৃষ্ণেন্দু তুরুক তুরুক করে নাচছে, নেচে নেচে এসে এবার ইয়ে করে খুলে টুলে আবার বিকেলে বেরোতে হবে। কাল যেহেতু দীপাবলি, দীপাবলির বাজার করতে হবে। মানে আমার খুব বিয়েটা দেখার ইচ্ছা ছিল কীরকম বিয়ে হয়, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি যখনই কারো বিয়ে খেতে যাই বিয়ে হয়ে যায়, তারপরে আমি গিয়ে পৌঁছাই, আমি সবেতেই লেট করে পৌঁছাই, তাই বিয়ে আর দেখতে পেলাম না। তো সেই জন্য শুধুমাত্র গিয়ে খেয়ে দিয়ে চলে এলাম। তো চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করি। বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।